নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা ইলিশ মাছের সর্ষে ঝাল রান্না করে দেখাবো। আমি জানি আপনারা সবাই এই রান্নাটা করেন, তবে আমি কিভাবে করি সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তার জন্য প্রথমে আমি এখানে কয়েক পিস ইলিশ মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে এই রেসিপিটা করছি। প্রথমে মাছগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন এই লবণ হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। এখন এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষের পেস্টটি তৈরি করে নেব। আমার ওখানে আট পিস মাছ আছে, তার জন্য আমি এখানে তিন চামচ সাদা সর্ষে দিয়ে দিলাম। আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এই লবণ হলুদ দিয়ে আর লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করলে সর্ষের কিন্তু কোনো রকমভাবে তিতো হবে না। এখন সমস্ত কিছুকে ভালো করে পেস্ট করে নেব। সর্ষেটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নাটা শুরু করছি। আসুন বন্ধুরা, একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্যে এখানে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই করতে হবে। ইলিশ মাছ রান্না সর্ষের তেলেই বেশি টেস্ট লাগে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন তেলের ভিতরে দিয়ে দেবো কিছুটা কালো জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন এই ঝোলটাকে ভালো করে ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটছে। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। এখন আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সর্ষের পেস্টটি করে রেখেছিলাম, সেই পেস্টটি এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আর বাড়তি কোনো লবণ হলুদ দেবো না, কারণ এই সর্ষের পেস্টটি করার সময় এর ভিতরে লবণ হলুদ দেওয়া আছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এখন একটু নাড়িয়ে নেব। আমার রেডি হয়ে গেছে ইলিশ মাছের সর্ষে ঝাল। বন্ধুরা, আপনারা ইলিশ মাছের যদি আসল স্বাদ পেতে চান তাহলে এইভাবে একবার অন্তত সর্ষে ঝাল করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নাটি আমার কমপ্লিট। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।